কোরআন নিজেও পড়ি না, সন্তানদেরকেও পড়াই না। নজর শুধু উপরের দিকে, কবে সন্তান বিরাট অফিসার হবে। কিন্তু একজন মুমিন হিসেবে কোরআন শিক্ষাটা যে ফরজ ছিল, এ কথাটা আমরা বিলকুল ভুলে গেছি। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটা মুসলিম নর নারীর উপর, ছেলে এবং মেয়ে উভয়ের উপর কোরআন শিক্ষা করা ফরজ, দ্বীনি ইলম অন্বেষণ করা ফরজ। আমরা ভুলে গেছি, এর থেকে দূরে সরে গেছি। এই জন্য সূরাতুল ফাতিহার অনেক দাম। যে ফাতিহা যখন বান্দা শুরু করে দেয় নামাজের ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে নিয়ে আসমানে ফেরেশতাদের সাথে প্রশংসায় লিপ্ত থাকেন। নামাজে দাঁড়ায় বান্দা যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসমান ও জমিনের মালিক তখন আসমানে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা তাকায় দেখো, হামিদানি আবদি, আমার গোলাম আমার প্রশংসা করে। দেখো না, এই বান্দা বানাইতে না তোমরা আপত্তি করেছিলা, জমিনে তাকায় দেখো আমার সেই গোলাম আমার প্রশংসা করে, আমার সেই গোলাম নামাজে দাঁড়ায় আত্মসমর্পণ করে আমাকে ডাক দিয়ে বলেন, আমি নাকি সকল ক্ষমতার মালিক, সকল প্রশংসার মালিক নাকি আমি। দেখো আমার গোলাম আমার প্রশংসা করে। হামিদানি আব্দি, আমার গোলাম আমার প্রশংসায় মত্ত হয়ে আছে। এই জন্য বড় দামি একটা সূরা, যে সূরা কোনো ব্যক্তির যদি অসুস্থতা হয় ডাক্তারের কাছে যাবেন, কিন্তু প্রাথমিক অবস্থায় প্রাথমিক চিকিৎসাটা কোরআন থেকে নেওয়া। এমন অবস্থা সাহাবায়ে কেরামের যুগে ঘটেছে, মৃত পায় মানুষ, মানুষ মনে করেছে মারা গেছে লোকটা। এরকম অবস্থায়ও সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে দম করা হয়েছে, ফু দিয়েছে। বলে ফু দেওয়ার সাথে সাথে ওই লোক দাঁড়ায়া সোজা হাঁটা আরম্ভ করছে।
বুখারী শরীফের 2276 নম্বর হাদিসে বর্ণিত আছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলের এক জবরদস্ত বিখ্যাত সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বয়ান করেছেন। সাহাবায়ে কেরামের এক কাফেলা আরবের কোন এক উপত্যকায় পৌঁছাইছে। আরবের কোন একটা গোত্রের কাছে সাহাবীদের একটা কাফেলা পৌঁছাইছে। সাহাবায়ে কেরামের এই কাফেলার যিনি সর্দার, ওই অঞ্চলের লোকদের কাছে খাবার চাইছে, অর্থাৎ মেহমানদারি চাইছে। মুসাফির মানুষ মেহমানদারি যখন আবেদন করছে, ওনারা তুচ্ছ তাচ্ছিল্য করছে যে যাও যাও, মোল্লা মৌলবী আমরা খাওয়াই না, এখান থেকে ভাগো যত তাড়াতাড়ি সম্ভব। এরকম কিছু লোক আছে না, হুজুরদের দেখলে গা জ্বলাপোড়া করে, দাড়ি টুপি দেখলে শরীর জ্বলে, এরকম কিছু লোক আছে না নাই? ওই যুগেও ছিল। সাহাবায়ে কেরামের কাফেলার থেকে বলা হইল, ভাই, মুসাফিরের কাফেলা তোমাদের এই এলাকার ভিতরে আসছে, তোমরা তাদেরকে মেহমানদারির ব্যবস্থা করো, কিছু খানা পিনার ইন্তজাম করো, আয়োজন করো। মহল্লার লোকেরা সর্দার সহ তাদের সঙ্গে খারাপ আচরণ করলেন, দুর্ব্যবহার করলেন। কাদের সাথে? সাহাবীদের সাথে। যেই সাহাবীদের ব্যাপারে আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, قال النبي صلى الله عليه وسلم أصحابي كالنجوم, আমার এক একটা সাহাবী আকাশের নক্ষত্রের চাইতে দামি। শুধু তাই না, আল্লাহর হাবিব বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। উম্মতরে, দুনিয়ার হায়াতের জিন্দেগিতে পৃথিবীতে থাকা অবস্থায় কোনো মানুষ যদি আমার কোনো আদনা সে আদনা সাহাবীর, আদনা সে আদনা সাহাবীর অনুসরণ করে, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তিও, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তিও আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পায় নাই, কারণ ওই জামানায় দুনিয়াতে আমি ছিলাম না।
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার পরে আমার খুলাফায়ে রাশেদার
সাহাবীদের অনুসরণ যদি কোনো ব্যক্তি করে, মনে রাখবা, আমার সাহাবীর অনুসরণ করলেও আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে 10টা পৃথিবীর সমপরিমাণ একটা জান্নাতের মালিক বানায় দিবে। যেই সাহাবী সম্পর্কে আল্লাহ কোরআনে কারীমের মধ্যে আয়াত নাজিল করে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। এ দুনিয়ার ইমানদার, সাহাবীদের ব্যাপারে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে বলেন, আমি সাহাবীদের উপর খুশি, সাহাবীরাও আমি আল্লাহর উপর খুশি। ওই সাহাবীদেরকে যদি কেউ কোনো ব্যক্তি কটাক্ষ করে, ঈমান আছে না গেছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইবনে মাজার 162 নম্বর হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, সাধারণ মানুষের গোটা জিন্দেগির সমস্ত আমল এক পাল্লায় যদি ওজন দেওয়া হয়, রসুলের আদনা আছে, আদনা একজন সাহাবীর একবার সুবহানাল্লাহ এর ওজন যদি অপর পাল্লায় দেওয়া হয়, গোটা জিন্দেগির সমস্ত আমলের তুলনায় একজন সাহাবীর সুবহানাল্লাহ, একবারের সুবহানাল্লাহর সওয়াব আল্লাহর কাছে অনেক দামি। বড় পীর আব্দুল